গতকাল শেষ হয়েছে দ্বিতীয় দফার লোকসভা ভোট। এই দফায় ভোট হয়েছে রায়গঞ্জে। ভোট চলাকালীন একেবারে শেষ বেলায় রায়গঞ্জ কেন্দ্রে পুলিশ এজেন্ট নিয়ে বিভ্রান্তির সম্মুখীন নর্থ বেঙ্গল পিপলস পার্টি। ঠিক কী হয়েছিল, আজ সাংবাদিক বৈঠক করেন দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অনিমেষ চক্রবর্তী এবং রায়গঞ্জ কেন্দ্রের প্রার্থী সাইদুর রহমান। তারা বলেন, গতকাল ভোট ভালোই হয়েছে, তারা বিভিন্ন বুথ পর্যবেক্ষণ করেছেন, কোথাও তেমন কোনো অশান্তির খবর নেই। কিন্তু সন্ধেবেলায় তারা একটি জিনিস লক্ষ্য করেন, আশিবাটি হাই স্কুলে বুথে নর্থ বেঙ্গল পিপলস পার্টির পোলিং এজেন্ট বসেছে, কিন্তু তারা এই বুথে কোনো পোলিং এজেন্ট দেননি। এরপরেই তাদের নেতৃত্ব সেখানে পৌঁছান, ওই বেনামি পোলিং এজেন্টকে ধরা হয়। এই ঘটনায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ এনেছেন নর্থ বেঙ্গল পিপলস পার্টির নেতৃত্ব। শুনবো তাদের বক্তব্য।
আমি অনিমেষ চক্রবর্তী, নর্থ বেঙ্গল পিপলস পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক।
ডেজিগনেশনটা যদি বলেন।
গতকালকে আমরা যখন বুথ ভিজিট করি তখন রায়গঞ্জের কাশিবাটি হাই স্কুল যেটা, সেখানে গিয়ে দেখতে পারি যে আমাদের শাহিদুর রহমান সাহেবের নামে একজন পোলিং এজেন্ট বসে আছে। আমরা অবাক হয়ে যাই, কারণ আমরা ওই বুথে কোনো পোলিং এজেন্ট দেইনি। তারপরে আমরা প্রিজাইডিং অফিসারের কাছ থেকে তার তথ্য জানতে চাওয়ার সময় আমরা দেখতে পাই যে ওনার রেজিস্টারে আমাদের শাহিদুর রহমান নামে যিনি বসে আছেন তার যে ফর্ম 10টা ইস্যু করেছে সেটা কৃষ্ণ কলোনির নামে ইস্যু করা এবং তৃণমূলের প্রার্থী আর কি। তো তারা আমাদের নামে বিভিন্ন জায়গাতে বসিয়েছে বলেই আমাদের মনে হয় যে তারা আমাদেরকে বদনাম করছে এবং আমাদের পার্টির অ্যাডভান্টেজটা তারা বিভিন্ন জায়গায় নিয়েছে, এটা অনৈতিক। আমরা এর প্রতিবাদ করছি এবং আমরা অফিসিয়ালি যা করার করবো, প্রয়োজন হলে আমরা কোর্ট পর্যন্ত যেতে রাজি আছি যদি প্রশাসন পদক্ষেপ না নেয়।
ঠিক আছে।
এবং ডেজিগনেশন।
আচ্ছা, আমি শাহিদুর রহমান। আমি এবার 5 নম্বর লোকসভা কেন্দ্রে নর্থ বেঙ্গল পিপলস পার্টির একজন মনোনীত প্রার্থী। তো আমরা গতকাল ভোটের দিনে আমরা বিভিন্ন বুথ পরিদর্শন করেছি। ভোট খুব ভালো হয়েছে, শান্তিপূর্ণ এবং খুবই ভালো লাগলো দেখে। তো সারাদিন ঘুরেছি। ঘোরার পরে সন্ধ্যাবেলা একটা বুথে আমরা লক্ষ্য করিনি, একটা বুথে থেকে রিপোর্ট আসলো যে সেখানে নর্থ বেঙ্গল পিপলস পার্টির পোলিং এজেন্ট সেখানে আছে। তো আমরা তাজ্জব হয়ে গেলাম যে আমরা একটা শুধু সুভাষগঞ্জ হাই স্কুলে আমরা একটা পোলিং এজেন্ট দিয়েছি, আর আমরা কোথাও জেলার কোথাও পোলিং এজেন্ট দিইনি। তাহলে ওখানে নর্থ বেঙ্গল পিপলস পার্টির পোলিং এজেন্ট কেমন করে ঢুকলো? তো আমাদের জেনারেল সেক্রেটারি অনিমেষ চক্রবর্তী এবং অন্যান্যরা সেখানে গেলেন, গিয়ে দেখছেন সত্যি একটা নর্থ বেঙ্গল পিপলস পার্টির যে পোলিং এজেন্টের যে রেজিস্টার, সেই রেজিস্টারে নর্থ বেঙ্গল পিপলস পার্টির পোলিং এজেন্ট সেখানে লিপিবদ্ধ করা আছে। তো সঙ্গে সঙ্গে আমরা ব্যাপারটাকে প্রোটেস্ট করলাম। সেখানকার অফিসার ছিল, সেক্টর অফিসার আসলো, পুলিশ আসলো, যে নর্থ বেঙ্গল পিপলস পার্টির নামে যারা এখানে পোলিং এজেন্ট আছে তাকে ধরতে হবে। শেষ পর্যন্ত সেই ছেলেটাকে, সেই লোকটাকে ধরা হলো, ধরে পুলিশের হাতে দেওয়া হলো।
কয়জন ছিল?
আমরা তো একজনকে ধরতে পেরেছি এবং আমরা শেষ পর্যন্ত কি করলাম, ওখান থেকে ওই অফিসাররাই বললো যে থানায় আপনারা একটা কমপ্লেন করুন। আমরা একে হেফাজতে নিলাম। আমরা রায়গঞ্জ থানায় আসলাম, লিখিত অভিযোগ করলাম। সেই অভিযোগের কপি ডিএমকে পাঠালাম এবং পিপি সেলকে পাঠালাম যে এরকম ঘটনা ঘটেছে। এবং সেখানে আরও মারাত্মক, সেখানে ফর্ম 10 যেটা পোলিং এজেন্টদের ফর্ম 10 জমা দিতে হয়, সেটা ছিল তৃণমূলের। ওরাকে জোর করে তৃণমূলের ফর্ম একজন থাকতে পারবে, সেখানে আমার ঘরে অর্থাৎ সাইদুর রহমানের পোলিং এজেন্ট হয়ে আরেকজন ফর্ম 10 দিয়ে দিয়েছে তৃণমূল। তো ব্যাপারটা তো একটা বুথে এরকম ঘটলো। আমরা আশঙ্কা করছি যে গোটা জেলায় আর কত বুথে এরকম ঘটেছে, আমরা সেটা লক্ষ্য করিনি। আমরা থানায় অভিযোগ করেছি, ডিএমকে আমি নিজে কথা বলেছি কালকে যে স্যার ব্যাপারটা দেখুন, আমরা কোথাও কিন্তু পোলিং এজেন্ট দেইনি, কিন্তু এরকম যদি কেউ আমাদের দলের নামে পোলিং এজেন্ট গিয়ে থাকে তাহলে বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ।
এটা কি তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ আপনাদের, যে তৃণমূলই করছে এটা?
হ্যাঁ, পুরো ব্যাপারটাতে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের জেনারেল সেক্রেটারি সেখানে উপস্থিত ছিলেন, আমি তাকে বলবো আর একটু বিস্তারিতভাবে।
আমি ওখানে
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।